সরকার ঘোষণা করলো যে আজ থেকে জমিদারি প্রথাটা নিষেধ।
হ্যাঁ
এই ঘোষণা করার সাথে যা যা যে জমিগুলো আছে বলে বাজেয়াপ্ত করা হোক, এই এইভাবেই শেষ করলো।
হুম হুম ওই ওই
ও, যখন করাও শেষ, তোমার ষোলোশো আঠারোশো বিঘে সব শেষ।
সব
সবাইকে স্বাগত জানাই। আমি চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। দেখতে পাচ্ছেন আমার দাদু আলহজ শাহ মোহাম্মদ খিতাবউদ্দিন। পূর্বপুরুষেরা জমিদার ছিল, বিশেষ করে তার বাবা একসময় জমিদার ছিল, খুব দাপটে জমিদার ছিল, শাসন করতেন, অনেক ভূমির মালিক ছিল। সেই দাদুর স্মৃতিচারণের জন্য এখানেই দেখেন বিশাল বড় একটা বটগাছ রয়েছে। এই বটগাছের নিচেই আমরা নাতি এবং আর দাদু দুইজন মিলে একটু গল্প করতেছি, গল্প গুজব করব। আশা করি সেই দিনের সোনালি দিনের ইতিহাসটা দাদুর কাছ থেকে মানে একটু শুনবো কেমন ছিল সেই দিনের। দাদু ভালো আছেন?
আসি আল্লাহ
দাদু, তোমার বাবার নাম কি?
পশ্চিমবঙ্গে আমার মেলা বয়স একশো কাছাকাছি, আমি সব জানি।
সম্পত্তি কতগুলো বিঘা ছিল?
না ওরা তো জমিদারি করে আসলো ষোলোশো বিঘা, এগুলো আমাদের দেড়শো বিঘা আবাদের জমি ছিল।
ও, ষোলোশো বিঘারই খাজনা আদায় করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি পাঁচ পাঁচ গেছি, আমি কবাই হ্যাঁ ওই যে না চদরা যাই, ওই ইয়া দিয়ে পাঠায়, বড় কোনো দিয়ে পাঠায়, যা খবর দেয় আর চলে আসে, আসে ওখানে টাকা নিয়ে নেয়, দেখে যে কাটে চেক দিয়ে টাকা দেয় ওরা।
ও, আপনি পিছিয়ে পিছিয়ে গেছেন? হ্যাঁ। ও, খাজনা কিভাবে আদায় করতেন?
আবার যাই চদরা গেলে আবার দুই তিন মজার ওখানে লোক আমার যে বড় কোনো পেটে দিই, তারা আসে বলে জমিদার ওখানে আসছে, তোমরা এখানে আসো সবাই, খাজনা দেবো।
হুম, মানে
খাওয়া দাওয়া বাড়াই বাড়ি গেলে পরে তখন ওখানে যায়, ওই কওয়া হয় বলে যায় তুমি গ্রামে যা, অমুক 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 যা বলে যায়, অমুক অমুক যা খবর দিই, ওখানে জমিদার আসছে বড় বাসা আসি, ওখানে সবাই এসে যায়।
ও হুম, খাজনা তখন কয় টাকা করেছিল?
ও নিতে দৌড় খাওয়া করে তো দুই টাকা এক টাকা দেড় টাকা ইনকা তখন যাই যা করে
কোনো জোর নাই।
হয়তো কেউ দিতে পারে না, তাহলে হুজুর দিতে পারি না, হাত পা ধরে যায়, দিতে পারতেছি না, হ্যাঁ আমাকে মাফ করে দাও, যা তুমি যে চেক দিয়ে দিবি তা ওটার কথা। জিপ কিনছিল আমার ভাইয়েরা, একটা জিপ কিনছিল, তারপরে হ্যাঁ ওখানে ছিল, ওখানে কত মানুষ ছিল আমি কবে যাই হোক ওদিকার লোকে বলে
ময়মনসিংহ অঞ্চলে কত জমি আছে? ও, ওরা এখনো বলে, বলে এগুলো আপনাদের জমি আছে নিয়ে নেন না কমা, এই কথা বলে না?
না, এখনও বলে। হ্যাঁ
কত দিন এই জমিদারি করছে
অনেক দিন তো
তো আনুমানিক ধারণা?
বলে পঞ্চাশ ষাট বছর বোধ হবে মনে হয়।
পঞ্চাশ। রাজা বাদশার যাওয়ার পর জমিদারিটা শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, ওই রাজাদের কাছ থেকে জমিগুলো নিছিলাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
শাহ ইসমাইল গাজী আছে, ওনারাও শাহ, কিন্তু আমরাও শাহ, এটা মিলতে কোনো ভালোই হলো।
হুম না না, এরা তো এরা তো ইতিহাসের মানুষ নয়।
শাহ ইসমাইল হচ্ছে পারস্যের লোক, ওরা হচ্ছে ইয়া থেকে আসছে, ইরাক ইরান থেকে আসছে।
হ্যাঁ, ওদিক থেকে আছে।
যে যখন ছোট ছিলেন বাবার সাথে গেলে ঘুরতেন, বাবাকে অনেক মানুষ সম্মান করতো, কেমন লাগতো তখন?
হুম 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 ভালো লাগে না তখন। তখন তখন তো মানুষ ভালো ছিল, মানুষ এরকম এই যুগের মানুষ তো খারাপ হয়ে গেছে।
এই যুগের মানুষের খারাপ হয়ে গেছে।
তখন খারাপ নয়, তুই চিন্তা কর দেখেন, খারাপ না, খারাপ না রে দাদা।
হুম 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 না, এটা ঠিক, খুবই খুবই এখন ভ্রাতৃত্ববোধ নাই, একতা নাই, মনে করেন সম্মান দেয় না কাউকে।
তাহলে আরে ঘাড়া গিয়ে আমার বাপ আমার বাপ ঘাড়াতে গেলে কয়জন সালাম তার হিসাব নেই পাগলা।
না,
বাজারে পর কতজন সালাম নিবি তার হিসাবই নেই।
মানে আগে যেমন একটা সম্মান মানুষ করতো সেটা কিন্তু বর্তমানে দেখা যায় না।
না না, তা
আগে থেকে বর্তমান কেমন লাগে?
এখন তো খারাপ হয়েছে খুব, মানুষ তো খুব খারাপ হয়।
তারপর আরেকটা বিষয় যে তখন যে তোমার বাবা জমিদার, এখন যে তখন একটা মনে করেন একটা জৌলুসময় ছিল, অনেক লোকজন, তাই না, খাজনা দেওয়ার জন্য আসতো, অনেক কিছু করতো।
হুম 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 বাইরে আসছে তো, ওই যে ছুটু খাঁ, নাম শুনছি ছুটু খাঁ, নাম শুনছি ছুটু খাঁ, ওই হ্যাঁ করে ওখানে ওরা ঘোড়া নিয়ে আমার বাড়িতে খানা দিয়ে গেছে।
হুম, সুটকু খা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খার খার পুকুরের ওখানে, হ্যাঁ,
এটা আমি এটা আমি
ওরা ঘোড়া নিয়ে ঘোড়া নিয়ে এসে খাজনা দিয়ে গেছে।
হ্যাঁ, এটা আমি জানি, এটা আমি দেখছি।
ভালো লোক ছিলেন উনি, বিলাসিতা পছন্দ করেনি, এই জন্য বিশাল বড় বড় বাড়ি করেনি নাকি?
হুম না না, ওরা বাড়ি ঘর করেনি তো, পঞ্চাশ ষাটটা গরু, দুই এদের বড় দুধের নড়া কাড়াই কাড়াই দুধের থাকে।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাটটা সেই সময় গরু ছিল।
হ্যাঁ,
ডাকাত আসছিল, তখনকার কোনো স্মৃতি মনে আছে?
ডাকাতরা বললো, যখন বললো না ডাকাত, তখন হচ্ছে কি ওরা বললো ওই খেয়াটা আমাদের আত্মীয় আছে তো, আর সঙ্গে আসছিল। আর এবারে আমার ওই ঘর ঢুকছিল, দরজা খুলে ঘর ঢুকছিল বলে পরে আমার ভাই যা ডাকাত পাঁচ জায়গায় ধরছে একবারে। আমার বাপ তো তার ইয়া হয়, মানে আমার বাপ ধরবি ডাকাতে না, ধরবে ওই ডাকাতিকে পাঁচ জায়গায় ধরছে।
হুম হুম
হ্যাঁ, এরকম তো।
আমার বাবাও আসছিল।
হ্যাঁ, তখন হলো না, দ্বিতীয়বার ফির ডাকাত করলো। তখন করলাম কি, ওই না ডাকাত করে তখন ওখানে আমার লোক ছিল, ওই ওই গ্রামের লোক ছিল আমাদের, এসে খবর দিয়ে গেল, অমুক দিন গেলো ডাকাত পড়বি, তোমার আসবি যে ডাকাত।
হুম হুম হুম
ওখানে ওখানে আমাদের ওখানে আত্মীয় ছিল আমাদের, তাই বললো অমুক দিন ফিরে আসবি, একবার তো পারা নেই, ফিরে আসবি ওরা কথা করছে।
হুম
আমরা তো করলাম কি, ওই রয়েছে না, রয়েছে বলছে রয়েছে, ওরা সাথে আমরা বারো সুরান করে দিল, রয়েছে বন্দুক নিয়ে এলো, গড় পড়ার ওরা বন্দুক নিয়ে এলো, দুটো বন্দুক নিয়ে এসে ওরা থাকলো।
হুম। দাদুর কাছ থেকে আমরা শুনলাম সেই সোনালী দিনের গল্পটি। তখন তার বাবা জমিদার ছিল, বিভিন্নভাবে খাজনা আদায় করতেন এবং তার বাড়িতেও অলরেডি দুইবার ডাকাত চলে আসছিল, ডাকাতি হয়েছে, সে গল্পটাও শুনলাম। তাই বর্তমানে সেই রকম জৌলুসময় আর নাই, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধটা নাই, মানুষের একতাও নাই। মানে দাদুর দৃষ্টিতে এগুলো এখন সামাজিক অবক্ষয়ে পরিণত হয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।